জল্লাদ ফাঁসি দিচ্ছে, আপনার করতালি দেন, করতালি। জনতার আদালতে শেখ হাসিনার ফাঁসি হচ্ছে, আপনার করতালি দেন। জনতার আদালতে শেখ হাসিনার ফাঁসি হলো।
চিত্র আমরা উঠিয়ে আনার চেষ্টা করেছি, জনতাকে দেখানোর চেষ্টা করেছি। সর্বশেষ আজকে সকাল থেকে আমাদের যে আয়োজন ছিল, আমাদের যারা সাক্ষী দিয়েছেন, আমাদের মেজর বদরুল হুদার ভাই ছিল ডিউক হুদা ভাই, আপনারা জানেন মেজর। আমরা বলতে চাই, শেখ হাসিনা আজকে যে প্রতীকী ফাঁসি আমরা এখানে কার্যকর করেছি, এটা শুধু প্রতীকী ফাঁসি সীমাবদ্ধ থাকলে হবে না। আগামী আরো একটি বছর, আমরা জানি বাংলাদেশের যে আইন, এই সিস্টেমটি পরিবর্তন অনেক কঠিন। একজন মানুষের রায় কার্যকর দীর্ঘ সময় লাগে। আমরা সেই দীর্ঘ সময় যেতে চাই না, আমরা প্রশাসনকে কোনো রকম চাপও দিতে চাই না। আমরা চাই আদালত আগামী যে 36 জুলাই আমাদের দ্বিতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান হবে, সেই বর্ষপূর্তির আগে শেখ হাসিনা সহ সকল দোসরদের ফাঁসি কার্যকর করতে হবে। আজকের মতো।
তামান্না ইয়াসমিন ম্যাডাম আছেন? তামান্না ইয়াসমিন, তামান্না ইয়াসমিন ম্যাডাম কি আছেন আশেপাশে?
মৃত্যুবরণ করে তাদের ফেরত আনার জন্য আরো কার্যকর ব্যবস্থা চাই। আমরা প্রবাসের শ্রমিক যারা আছেন, যারা বিপদে পড়েন, তাদেরকে সুরক্ষার জন্য প্রবাসের দূতাবাসগুলোতে জনবল বৃদ্ধির দাবি জানাই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির উদ্যোগে
সম্মানিত দেশবাসী,
পতাকা গণমিছিল কিছুক্ষণের মধ্যেই সমাপ্তি হচ্ছে।